পারো যে ভাই এটা তো কোশ্চেন ব্যাংক আছে, মানে এটা ইম্পর্টেন্ট। হ্যাঁ ঠিক আছে, এটা ইম্পর্টেন্ট আছে, বাট এটা হচ্ছে ধরো ছেলে, ধরে নিলাম এটা হচ্ছে ছেলে। এখন এটার কিন্তু আরো অনেক কিছু আছে, ধরো এটার বাবা আছে, এটা দাদা আছে, এটা নানা আছে, এটার খালু আছে, এটার ভাই আছে। মানে তুমি একটা জিনিস খেয়াল করো, তোমার কিন্তু ওই চ্যাপ্টারের মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট টপিকটা কিন্তু তোমার কোশ্চেন ব্যাংকে আছে এবং যেটা পরীক্ষায় আসার মতো গুচ্ছ ভর্তি পরীক্ষায়। এবং তুমি যদি ওই কোয়েশ্চেনটাকে অ্যানালাইজ করে এটার আশেপাশে চাচাতো ভাই, মামাতো ভাই, ফুফাতো ভাই ধরনের যতগুলা কোয়েশ্চেন আছে ওই কোয়েশ্চেনগুলো সলভ করতে পারো, বা এই যে কোয়েশ্চেন ব্যাংকের যে কোয়েশ্চেনটা আসছে ওই প্যাটার্ন ধরে ওই রকম যতগুলা কোয়েশ্চেন আছে তোমার কোয়েশ্চেন ব্যাংকে হোক বা অন্য যেখানেই পাও, সেগুলো যদি তুমি করতে পারো। ধরো একটা কোয়েশ্চেন যদি থাকে সেটা সর্বোচ্চ 3 থেকে 4টা বা সর্বোচ্চ ধরলাম যে 5টা টাইপ হইতে পারে, মানে একটা কোয়েশ্চেন থেকে বিভিন্নভাবে আসতে পারে আর কি।